প্রথম প্রশ্ন হলো, ইনসুলিন কি এবং ইনসুলিন কেন নিতে হয়? ইনসুলিন হলো একটা হরমোন, আমাদের শরীরে নর্মালি স্বাভাবিকভাবেই তৈরি হয়। এই ইনসুলিন নামক হরমোনটি যদি ঘাটতি ঘটে তাহলে আমাদের শরীরে যে রোগটি হয় তার নামই হলো ডায়াবেটিস। অর্থাৎ ডায়াবেটিস যখন একটা মানুষের হয় তখন তার শরীরে ইনসুলিনের ঘাটতি ঘটে, অথবা ইনসুলিন তার শরীরে আছে বটে কিন্তু ইনসুলিনটা কোনো কারণে কাজ করছে না। তার মানে সাধারণ হিসেবে এটা বলা যায় যে ডায়াবেটিস মানে ইনসুলিন তৈরি হচ্ছে না, অথবা তৈরি হচ্ছে কিন্তু ইনসুলিন কাজ করছে না। অর্থাৎ আপনার যখন ডায়াবেটিস হয়ে গেল তখন আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরে ইনসুলিন জনিত ঘাটতি অথবা ইনসুলিন কাজ করছে না, এবং এর ট্রিটমেন্ট হলো সব সর্বোত্তম ট্রিটমেন্ট হলো আপনার বাইরে থেকে ইনসুলিন দেওয়া। এখন আসি ইনসুলিন কিভাবে নিতে হয়। এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা রোগীরা আমাদের কাছে সবসময় করেন। কারণ ইনসুলিন সম্পর্কে যার কোনো ধারণাই ছিল না তাকে হঠাৎ করে এখন ইনসুলিন নিতে বলা হলো, সুতরাং একটা প্যানিক ভাব, একটা অ্যাংজাইটি অবস্থা তো তৈরি হয়ে যাবে। আমি আমার বাসায় একজন ডায়াবেটিস রোগী আছেন, তিনি যে ইনসুলিনটা ব্যবহার করেন আমারই প্রেসক্রিপশন করা, সেইটা নিয়ে আমি একটু কথা বলবো। এখানে অবশ্যই একটা কোম্পানির ইনসুলিন <clears throat> নেওয়া হয়েছে, কেউ কিছু মনে করবেন না, ভাববেন না যে আমি সেই কোম্পানির ব্র্যান্ডিং করছি। এটা একটা ইনসুলিন ভায়াল, এখানে পুরোটাই ইনসুলিন। এটা একদিনে নিতে হয় না, এটা এখান থেকে পরিমাণ মতো প্রতিদিন নিতে হবে। ইনসুলিন বিভিন্ন রকমের আছে, কিছু ইনসুলিন আছে দিনে তিনবার নিতে হয়, কিছু ইনসুলিন আছে দিনে দুইবার নিতে হয়, আর কিছু ইনসুলিন আছে দিনে একবার নিতে হয়। আপনার ডাক্তার সাহেবই ভালো বুঝবেন যে উনি কোন ধরনের ইনসুলিন আপনাকে দিয়েছেন। আবার কিছু ইনসুলিন আছে খাওয়ার ঠিক আগেই নিতে হয়, আর কিছু ইনসুলিন আছে খাওয়ার পনেরো থেকে বিশ মিনিট বা তিরিশ মিনিট আগে নিতে হয়। সুতরাং খাওয়ার কত আগে নিতে হবে অথবা খাওয়ার ঠিক আগে আগেই নিতে হবে কি না সেটাও আপনার ডাক্তার আপনাকে বলে দেবেন। এখন আসি ইনসুলিন সিরিঞ্জ। এটা হলো ইনসুলিন সিরিঞ্জ, খুব ছোট সিরিঞ্জ। সিরিঞ্জ বলতে আমরা অনেক বড় কিছু বুঝি, এটা ঠিক সেই অর্থে বড় কোনো সিরিঞ্জ নয়, ছোট একটা সিরিঞ্জ। এবং এর যে নিডিলটা খুবই ছোট আকারে, সাইজ লম্বায় খুব ছোট এবং খুবই চিকন। এটাকে আমরা বলি হাইপোডার্মিক নিডিল। এর অর্থ হলো এইটা দিয়ে কেউ যদি পুশ করে তাহলে সে ব্যথা পাবে না।
এই নিডিলে কেউ ব্যথা পাবে না। একটা পিঁপড়ে আপনাকে কামড়ালে যে ব্যথা পান, তার থেকে সরি তার থেকেও আপনি কম ব্যথা পাবেন। সত্যিকার কথা সত্যি কথা বলতে কি, আমি নিজেই নিজেকে অনেকবার পুশ করেছি, কারণ বই পুস্তকে যেটা লেখা আছে সেটা আসলে বাস্তবে সত্য কি না সেটা বুঝতে গেলে আপনাকে ওই অবস্থার মধ্যে দিয়েই যেতে হবে। আমি দেখেছি যে আসলেই ব্যথা করে না। তবে আমার নিজের ক্ষেত্রেও যেটা হয়েছে যে খুব অ্যাংজাইটি ফিল করেছি যে কতটা ব্যথা পাবো। যাক যাক, এখন আসি যে এই ইনসুলিনের বিভিন্ন সাইজ শেপ শুনেছি। ইনসুলিন বাজারে দুই রকম আছে, একশো পাওয়ারের, যে কোনো ইনসুলিনই একশো পাওয়ারের আর চল্লিশ পাওয়ারের। অর্থাৎ প্রতি এমএল অর্থাৎ প্রতি মিলিলিটার ফ্লুইডের মধ্যে একশো ইউনিট করে ইনসুলিন থাকতে পারে, অথবা প্রতি মিলিলিটার ফ্লুইডের মধ্যে অর্থাৎ দ্রবণের মধ্যে চল্লিশ ইউনিট করে ইনসুলিনও থাকতে পারে। অর্থাৎ চল্লিশ আর একশো, বাজারে দুই ধরনের ইনসুলিন আছে, একটা হচ্ছে চল্লিশ পাওয়ারের আর একটা হলো একশো পাওয়ারের। আমরা সাধারণত একশো পাওয়ারের ইনসুলিন লিখে থাকি। তবে কখনো কখনো যদি এমন হয় যে খুব কয়েকদিনের জন্য বিশেষ কারণে কাউকে ইনসুলিন দিতে হবে, যেমন অপারেশন করার আগে পরবর্তীতে আগে আগে কখনো ইনসুলিন দিতে হয় কয়েকদিনের জন্য, তখন আমরা একশো পাওয়ারের ইনসুলিন কেনার টাকা খরচ না করে চল্লিশ পাওয়ারের ইনসুলিন কিনতে বলি। তাহলে কি বুঝলাম যে চল্লিশ পাওয়ার আর একশো পাওয়ার এই দুই ধরনের ইনসুলিন বাজারে পাওয়া যায়। আমরা সাধারণত একশো পাওয়ারের ইনসুলিন কিনতে বলি। যেমন এটা দেখুন, এখানে দেখা যাচ্ছে আশা করি, এটা হচ্ছে একশো পাওয়ারের একশো সরি হুম একশো, এখানে লেখা আছে একশো ইউনিট বাই এমএল, এটা হচ্ছে একশো পাওয়ার বলতে এটাই বোঝাচ্ছি। তাহলে বাজারেও দুই ধরনের সিরিঞ্জ পাওয়া যায়, একটা হচ্ছে একশো ইউনিটের সিরিঞ্জ আর একটা হলো চল্লিশ ইউনিটের সিরিঞ্জ। দেখুন এই যে সিরিঞ্জটা, এখানে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। আমরা এটাকে বলি পেয়ারিং। পেয়ারিং মানে হচ্ছে আপনি যদি একশো ইউনিটের সিরিঞ্জ সরি একশো ইউনিটের ইনসুলিন কিনেন, তাহলে একশো ইউনিটের সিরিঞ্জ কিনতে হবে। অন্যভাবে যদি বলি, যদি আপনি চল্লিশ পাওয়ারের বা চল্লিশ ইউনিটের ইনসুলিন কেনেন, তাহলে আপনাকে চল্লিশ ইউনিটের সিরিঞ্জ কিনতে হবে। অর্থাৎ একশো একশো চল্লিশ চল্লিশ, এর ব্যত্যয় ঘটানো যাবে না যে এটা চল্লিশ এটা একশো অথবা এটা একশো এটা চল্লিশ, এরকম হবে না। তাহলে আপনার ইনসুলিনের হিসাবটা চরমভাবে গরমিল হয়ে যাবে।
এখন আসি ইনসুলিন কিভাবে আমি এই সিরিঞ্জ দিয়ে ওই বোতল থেকে এটা নেব। এই বোতলকে বলা হয় ভায়াল। যাই হোক, আপনার ডাক্তার সাহেব আপনাকে বলে দেবেন যে আপনি কত ইউনিট ইনসুলিন কতবার নেবেন। তো ধরে নেন আজ সকালে আমরা সাধারণত জোড় সংখ্যায় ইনসুলিন পাওয়ার লিখি, অর্থাৎ প্রেসক্রিপশনে যখন আমরা লিখি, ডাক্তার সাহেবরা যখন লেখেন ইনসুলিন সাধারণত জোড় সংখ্যায় লেখেন, যেমন দশ যোগ শূন্য যোগ চার, কিন্তু পাঁচ কখনো লেখে না। দশের জায়গায় কখনো নয় লিখবে না, অথবা দশের জায়গায় এগারো লিখবে না, অর্থাৎ জোড় সংখ্যায় জোর জোর জোরে জোরে লিখতে হবে। কেন? কারণ তাতে <clears throat> রোগীর ইনসুলিন সিরিঞ্জ দিয়ে নিতে সমস্যা সুবিধা হয়। এখানে একটু খেয়াল করুন, এখানে দশ বিশ তিরিশ এভাবে আছে, দশ দশ, এবং প্রতিটা এই জিরোতে, এটা হলো জিরো, এখান থেকে দশ পর্যন্ত আসতে আপনার পাঁচটা ঘর আছে, দেখবেন পাঁচটা ঘর আছে। তাহলে পাঁচ গুণিতক দুই সমান সমান দশ, পাঁচ দুনো দশ, তাহলে প্রতি ঘর সমান সমান দুই, অর্থাৎ আমি যদি এখানে ছোট্ট এক ঘর নেই তার মানে দুই ইউনিট সিরিঞ্জ আমি নিলাম। যদি আমি দুই ঘর পর্যন্ত আসি তাহলে আমি চার ইউনিট ইনসুলিন নিলাম। এইভাবে আমি যদি এই দশ এই পর্যন্ত আসি, আশা করি দেখা যাচ্ছে, এই পর্যন্ত আসি, তাহলে কত হলো? পাঁচ গুণিতক দুই সমান সমান দশ ইউনিট সিরিঞ্জ ইনসুলিন আমি নিলাম, এবং লেখাও আছে দশ। কিন্তু যদি আপনাকে বলা হয় যে আপনি আট ইউনিট সিরিঞ্জ ইনসুলিন নেবেন, আট ইউনিট এইট ইউনিট ইনসুলিন নেবেন, তাহলে কি হবে? দশের থেকে একটু কম, এই এই পর্যন্ত, অর্থাৎ আপনি আট ইউনিট ইনসুলিন এভাবে নিতে পারেন। যদি আপনাকে বলা হয় আপনি বারো ইউনিট ইনসুলিন নেবেন সকালবেলা, তাহলে এই দশ, দশের থেকে আর একটা ঘর যদি বেশি আসি তাহলে এটা হলো বারো। ঠিক আছে? তাহলে এইভাবে আপনাকে ইনসুলিনের জায়গাটায় আসতে হবে, কতটুকু আপনাকে নিতে হবে। এইবার মনে করেন আপনাকে আচ্ছা মনে করেন আপনাকে দশ ইউনিট ইনসুলিন নিতে বলা হয়েছে। এখন আপনি দশ ইউনিট ইনসুলিন নেবেন। এখন আসেন, যে পরিমাণ ইনসুলিন আপনি নিতে চান আগেই পিস্টনটা ওই পর্যন্ত টেনে নেবেন, অর্থাৎ ওর ভিতরে বাতাস থাকবে। তারপরে আপনি ইনসুলিনের যে নিডিলটা, সিরিঞ্জের নিডিলটা ভায়ালের ভিতরে যে রাবার থাকে, এই রাবার বরাবর ভিতরে ঢুকাই দেবেন, এবং প্রথমে যেটা করবেন বাতাসটা ওর ভিতরে ঢুকাই দেবেন, এবং এরপরে একটু উল্টা করে আপনি ইনসুলিন নিচ্ছেন। ধরে নেন যে আপনি আট ইউনিট ইনসুলিন নিলেন, তারপরে এটা রেখে দিলেন। এখানে আমার আট ইউনিট ইনসুলিন আছে।
ঠিক আছে, এখন আমি ইনসুলিন পুশ করব। যেহেতু আমি ডায়াবেটিক রোগী নই এবং যে কোনো মানুষ ইনসুলিন নিলেই তার সঙ্গে সঙ্গে গ্লুকোজ লেভেল অনেক কমে যেতে পারে, সুতরাং এটা বাস্তবে দেখানো আমার পক্ষে সম্ভব নয় যে আমি ইনসুলিনটা আমার নিজের ভিতরেই পুশ করলাম। সুতরাং আমি এই ইনসুলিনটুকু ফেলে দিলাম। আমি এখন দেখাবো যে এই ইনসুলিন সিরিঞ্জটা কিভাবে কোথায় পুশ করতে হবে। আমরা সাধারণত বলে থাকি যে ইনসুলিন নেওয়ার দুইটা জায়গা, একটা হলো আপনার নাভির অর্থাৎ আম্বিলিকাস চারপাশ বরাবর, অথবা আপনার যে উরু বা থাই, এই থাইয়ের ভিতরের সাইডে, আমরা বলি medial aspect of the middle thigh. ঠিক আছে, তবে মনে হয় patient যেখানে খুশি সেখানে নিতে পারে, এই দুই জায়গার যে কোনো এক জায়গায়। তবে সবচেয়ে ভালো জায়গা বোধ হয় আম্বিলিকাস এবং মোস্ট কনভেনিয়েন্ট, নেওয়াও সুবিধা হবে। এখন আম্বিলিকাসের কোথায় নেব, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধরে নেন এটা একটা, এটা আম্বিলিকাস, সরি এটা আম্বিলিকাস, এটা আম্বিলিকাস, আচ্ছা এখানে দেখালাম, মনে করেন এটাই আম্বিলিকাস, নাভি। এই নাভির থেকে দুই আঙ্গুল ডান পাশে অথবা দুই আঙ্গুল বাম পাশে। আমি আবার বলি, এই এই যদি হয় নাভি, আপ নাভির থেকে আপনার আঙ্গুলের দুই আঙ্গুল ডান পাশে অথবা দুই আঙ্গুল বাম পাশে ইনসুলিন নিতে হবে। তাহলে মনে করেন এটাই আমার আম্বিলিকাস, এর দুই আঙ্গুল ডানে, অর্থাৎ এইরকম জায়গায় আমার পজিশন, এইখানে আমি ইনসুলিন সিরিঞ্জটা পুশ করব। মনে করেন আপনাকে দিনে দুইবার ইনসুলিন নিতে বলা হয়, তাহলে কিভাবে নেবেন? সকালে নেবেন ডান পাশে, রাতে নেবেন বাম পাশে। তারপরের দিন সকালে নেবেন ডান পাশে, রাতে নেবেন বাম পাশে। এবং পরপর দুই দিন যখন সকালবেলা ডান পাশে আপনি ফুটাবেন, মনে করেন আজকে সকালবেলা আপনি ডান পাশে এখানে ফুটালেন, আগামীকালকে সকালবেলায় ডান পাশে যখন এই পাশে ফুটাবেন, তখন ওই একই জায়গায় একই পয়েন্টে বারবার না ফুটিয়ে একটু উপরে বা একটু নিচে ফুটাবেন, অর্থাৎ আস্তে আস্তে সরে যাবে জায়গাটা। আবার এভাবেও হতে পারে যে আপনি সকাল প্রতিদিন ডান পাশেই নিচ্ছেন কিছুদিন যাবৎ, সকালবেলা এক জায়গায় নিলেন, বিকালবেলা যদি দুপুরেও নিতে বলা হয় তাহলে সকালে এখানে নিলেন নিলেন সকালে মনে করেন যে এখানে নিলেন, তারপরে দুপুরে আরেকটু উপরে নিলেন, তারপরে রাতে আরেকটু উপরে নিলেন। এইভাবে উপরে নিচে করতে থাকলেন কিছুদিন, তারপরে আবার অপোজিট সাইডে চলে গেলেন। অর্থাৎ আমরা বলি যে একই জায়গায় অনেক দিন যাবৎ ইনসুলিন নেওয়া উচিত না, তাতে করে ওই জায়গাটা স্কিনের কিছু চেঞ্জ আসে।
আমরা বলি ডিস্ট্রফি। এই ডিস্ট্রফি বা স্কিন চেঞ্জ যদি হয় তাহলে ইনসুলিনের অ্যাবজর্পশান একটু ডিস্টার্ব হতে পারে, আনরেগুলেটেড হতে পারে। সুতরাং একই জায়গায় না নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলে ভালো হবে। এখন আসি যে ইনসুলিন সিরিঞ্জটা আমি কিভাবে পুশ করব। এই যেটি যদি চামড়া হয় স্কিন, এটাকে আমি এইভাবে পুশ করব, নাকি এরকম করে পুশ করব, নাকি এটা করে এরকম ধরবো, না কি করব? আসলে আপনাকে কিছুই করতে হবে না। আপনি আম্বিলিকাসের চারিপাশে মনে করেন এটা এরকম জায়গায় স্কিনটা ফোল্ড করে ধরবেন, বড় করে বড় করে স্কিনটা ধরবেন, ধরে এটা সোজা ঢোকা দিবেন, একদম সোজা সোজা ঢোকাবেন। আমরা বলি রাইট অ্যাঙ্গেল, মানে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঢোকাবেন, বাঁকা করার দরকার নাই। এবং এটা এত ছোটো যেটা বেশি ভিতরে যাবে না, আপনি যতই জোরে ঢোকান না কেন বেশি ভিতরে যাবে না, এবং বেশি ভিতরে গেলেই তো আপনি ব্যথা পাবেন। সুতরাং এটা বেশি ভিতরে যাওয়ার দরকারও নেই, এটা যতটুকু গেলে এটা কাজ করবে ইনসুলিন, ততটুকু ভিতরেই ও যাবে। সুতরাং এটা আপনি সোজা করে ঢোকাবেন, অ্যাঙ্গেল করার ঢোকানোর দরকার নেই। ইনসুলিন যদি আপনি সঠিক মাত্রায় সঠিকভাবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেন তাহলে আপনার ডায়াবেটিস সবচেয়ে সুন্দর কন্ট্রোলে থাকবে এবং আপনি হাইপোগ্লাইসিমিয়ায় ভুগবেন না যদি আপনি সঠিকভাবে নেন। ইনসুলিন নেওয়ার একটাই রিস্ক, সেটা হলো কখনো কখনো রুগীরা হাইপোগ্লাইসিমিয়ায় ভুগতে পারে, অর্থাৎ আমরা সাধারণ মানুষরা যেটা বলেন যে ভাষায় যে ডায়াবেটিসটা কমে গেল। আসলে ডায়াবেটিস কমে গেল কথাটা তো ঠিক নয়। ডায়াবেটিস মানে হলো ডায়াবেটিস মানে হলো ব্লাড সুগার। তো ব্লাড সুগারটা অনেক সময় কমে যেতে পারে এবং একবারে জিরো হয়ে যেতে পারে, সেটা মানুষের জীবনঘাতীও হতে পারে যদি আপনি ইনসুলিনের পরিমাণ একটু উল্টাপাল্টা হয় এবং যদি আপনি ইনসুলিন নেওয়ার পরে খেতে ভুলে যান। অনেক সময় এমন হয় যে আপনি ইনসুলিনটা নিয়েছেন কিন্তু একটা কাজ করতে চলে গেলেন এবং এমন একটা কাজে আপনি এনগেজ হয়ে গেলেন যে আপনি ভুলেই গেছেন যে আপনি ইনসুলিন নিয়েছেন এবং আপনাকে এখনই খেতে হবে। তাই রুগীদের উদ্দেশ্যে আমরা প্রায় যেটা বলি যে আপনি সকাল যখন আপনি ইনসুলিন নেন, ইনসুলিন নেওয়ার আগে আপনি আগে খাবার প্রস্তুত করবেন, অর্থাৎ আপনার সেই সময়ের খাবারটা রেডি করবেন, করে ইনসুলিনটা নেবেন, ইনসুলিন নিয়েই আপনি খেতে বসে যাবেন। যদি আপনি মনে করেন যে পাঁচ মিনিট পরে খাওয়া শুরু করা দরকার, তাহলে পাঁচ মিনিট পরে শুরু করবেন, কিন্তু ওই সময়টা আপনি ওখানেই বসে থাকবেন। ইনসুলিন নেওয়ার পরে আপনি আর কোনো কাজে যাবেন না, কারণ বেশিরভাগ বেশিরভাগ ইনসিডেন্ট যেটা হয়, আমরা হিস্ট্রি নিয়ে যেটা জানি যে ইনসুলিন নিয়েছিলাম স্যার, ডাক্তার সাহেব, নেওয়ার পরে আমি না একটু বাইরে গেছিলাম, ওই গরুটা একটু আনতে গিয়েছিলাম, গরুর বাছুরটা আনতে গিয়েছিলাম, অথবা আপনার ওই আমার নাতিটা খুব কান্নাকাটি করতেছিল, ওকে একটু ধরে ধরতেছিলাম, আমি না এসব ভুলেই গেছি যে আমার ইনসুলিন নিয়েছি এবং আমাকে খেতে হবে। সুতরাং এরকম ইনসিডেন্ট আসলে ঘটে। তো মনে রাখবেন যে ইনসুলিন নেওয়ার পরে আপনাকে আগে যেটা করতে হবে সেটা খেতে হবে। সকল ইনসুলিন গ্রহণকারী ডায়াবেটিস রোগীরা সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই শুভকামনা। ধন্যবাদ।